ধন্যবাদ সাংবাদিক ভাইদের। আমাদের আজকের যে সংবাদ সম্মেলনের প্রেস রিলিজ, সেটা পড়ে আমি শোনাচ্ছি। আমরা ক্ষতিগ্রস্ত আবেদনের সুযোগ চাই 1990 থেকে 1994 ব্যাচের শিক্ষার্থীরা। দৃষ্টি আকর্ষণ, 33তম দিনের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ও সরকারি নীতি নির্ধারকদের টালবাহানার বিরুদ্ধে সংবাদ সম্মেলন।
এই ভাই ক্যামেরা, এই ক্যামেরা, এই টেবিলের পরে রাখেন না রে ভাই।
বর্তমান প্রেক্ষাপটে উচ্চ শিক্ষা সম্পন্ন শিক্ষার্থীদের দীর্ঘ সময় শিক্ষা জীবন অতিক্রম করতে হয়। করোনাকালীন শিক্ষা ব্যাহত হওয়া, ব্যাকডেট বঞ্চিত, 32-এর সুবিধা বঞ্চিত, করোনা পরবর্তী একই দিনে একসাথে 20 থেকে 25টি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হওয়া, সেশনজট, বিগত ফ্যাসিস্ট সরকারের 16 বছর শাসনামলে অনিয়ম, দলীয়করণ, নিয়োগ বাণিজ্য, প্রশ্ন ফাঁস, কোটা পদ্ধতি প্রক্রিয়ার কারণে অসংখ্য শিক্ষার্থী বয়সসীমার কারণে চাকরির সুযোগ থেকে সরাসরি বঞ্চিত হয়েছে। বাংলাদেশে ক্ষতিগ্রস্ত কয়েকটি জেনারেশন 1990 থেকে 1994 চাকরি প্রত্যাশী যুব সমাজ দীর্ঘদিন ধরে চাকরিতে আবেদনের সুযোগ চাই দাবি জানিয়ে আসছে। আমরা মনে করি বয়সসীমা বৃদ্ধি হলে ক্ষতিগ্রস্ত মানে 1990 থেকে 1994 সালে শিক্ষার্থীদের তরুণদের হতাশা কমবে, মেধার যথাযথ ব্যবহার নিশ্চিত হবে, সমাজে বেকারত্ব, অপরাধ প্রবণতা হ্রাস পাবে, জাতীয় উন্নয়নে ক্ষতিগ্রস্ত তরুণদের অবদান আরো শক্তিশালী হবে। একটি প্রজন্মকে সঠিক সুযোগ না দিলে দেশের অর্থনীতি, সমাজ উন্নয়ন, নিরাপত্তা সবই ক্ষতিগ্রস্ত হয়। সেখানে আমরা 1990 থেকে 1994 মানে চারটি জেনারেশন ক্ষতিগ্রস্ত। তরুণ প্রজন্মের ন্যায্য দাবি বাস্তবায়নে আমরা ক্ষতিগ্রস্তরা সরকারের কাছে অতি দ্রুত, অতি দ্রুত ন্যূনতম 3 বছর চাকরিতে আবেদন করার জন্য জোর দাবি জানাচ্ছি। আর আরেকটা কথা বলে রাখছি, আমরা 33তম দিন ধরে প্রেস ক্লাবে অবস্থান করছি। সরকারের বিভিন্ন তালবাহানা আমরা আর মানি না। আগামী কালের মধ্যে যদি আমাদের একটা লিখিত সুপারিশ না দেওয়া হয়, আগামী বুধবার আমাদের দেশের সকল প্রান্ত থেকে চাকরিতে আবেদন প্রত্যাশী শিক্ষার্থীরা ঢাকাতে এসে জড়ো হবে।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমাদের আসলে আজকের সংবাদ সম্মেলন এখানে শেষ হলো।
আপনারা যারা আমাদের টিভিতে কাভারের জন্য এসেছেন আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলনটি শেষ করলো তারা। দীর্ঘ 33 দিন তারা এভাবে মানববন্ধন করেছে, অবস্থান নিয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলনটি শেষ করলো। আমরা ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি আয়োজনে প্রকৃত ক্ষতিগ্রস্ত এবং সবচেয়ে ভুক্তভোগী চাকরিতে আবেদন প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীবৃন্দ, তারা এই সংবাদ সম্মেলনটি করলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।